হ্যালো, আসসালামু আলাইকুম। tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা মালয়েশিয়ার পুত্রজায়া শহরে যাব। সেখানকার সুন্দর কিছু জায়গা আপনাদের সাথে শেয়ার করব। পুত্রজায়া শহরের সবচেয়ে সুন্দর যে জায়গা সেটা হচ্ছে pink mosque. এই পিঙ্ক মসজিদটাকে অনেকে আবার putra mosque বলে থাকে। তো আজকে আমি আপনাদেরকে সুন্দর একটি মসজিদ দেখাবো, যেটা malaysia শহর থেকে একটু দূরে, মানে কুয়ালালামপুর শহর থেকে একটু দূরে পুত্রজায়া শহরে অবস্থিত। আমরা গ্র্যাব করে কুয়ালালামপুর শহর থেকে রওনা দিয়েছি পুত্রজায়ার উদ্দেশ্যে। আপনারা চাইলে কিন্তু ট্রেনেও যেতে পারেন। আর এই পুত্রা মস্কের পাশে কিন্তু রয়েছে মালয়েশিয়ান প্রধানমন্ত্রীর কার্যালয়। আমার পরিবার আর আমার কাজিনের সাথে আমরা রওনা হয়েছি এই শহরটি বা এই মসজিদটি দেখার উদ্দেশ্যে। এখানে একটু করে বলে নেই যেসব ইনফরমেশনগুলো আমি জেনেছি পুত্রজায়া সম্পর্কে, সেটা হচ্ছে পুত্রজায়া কিন্তু মালয়েশিয়ার একটি পরিকল্পিত সিটি। কুয়ালালামপুর থেকে এটি প্রায় 25 কিলোমিটার দূরে। আরও জানতে পেরেছি 1999 সালে এই সিটিকে প্রশাসনিক সিটি হিসেবে ঘোষণা করা হয়েছে। মূলত মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটিতে খুব বেশি পপুলেশন বেড়ে যাওয়ার কারণে অথবা বন্যা বা বৃষ্টিতে পানি বেড়ে যাওয়ার কারণে ওভার পপুলেশন এড়াতে এই পুত্রজায়া সিটিতে সবাই চলে আসে। আমি বিশ্বাস করি আজকের ভিডিওটি দেখে আপনাদের চোখ মন দুটোই জুড়িয়ে যাবে, কারণ malaysia শহরের সব থেকে সুন্দর একটি মসজিদ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওর এ পর্যায়ে যারা আমাকে দেখছেন বা শুনছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি সামনের আরও কয়েকটা মিনিট আপনাদেরকে আমার সাথেই পাবো। মসজিদে ঢুকতেই আমরা জুতোগুলো খুলে রাখলাম এবং আমি অবাক হয়ে দেখলাম এখানে অনেক ভিজিটররা রয়েছেন এবং অমুসলিম ভিজিটররাও রয়েছে, যাদেরকে ঢোকার সময় অবশ্যই এই রেড কালারের গাউনটি বা রেড কালারের আবায়াটি পরে নিতে হচ্ছে। আর এই রেড কালার গাউনটি কিন্তু সবার, মানে ছেলে মেয়ে উভয়েরই পরে নিতে হবে। আমিও পরে নিচ্ছি রেড কালারের গাউন বা আবায়াটি। এখন আমরা মসজিদের প্রবেশ পথে ঢুকব। যেহেতু এখানে মুসলিম অমুসলিম সবাই ঢুকতে পারছে, তো সবাইকে একই রঙের পোশাক পরেই ঢুকতে হবে। ব্যাপারটি আমার কাছে খুবই ভালো লেগেছে। ইসলাম যে শান্তির ধর্ম, আর এখানে মসজিদ যে শান্তির একটি জায়গা, সেটা দেখানোর জন্য সবাইকে সুযোগ করে দেওয়া হচ্ছে। ফরেনাররা এখানে সবাই খুবই রেসপেক্টফুল ছিল। তাদের হাঁটা, চাল চলন, কথাবার্তা সব কিছুই ভিতরে ঢোকার পরে অন্যরকম হয়ে গিয়েছিল। এবং আমি যখন এখানে হেঁটে চারপাশ দেখছিলাম, কি একটা শান্তি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা মানুষ খুব আস্তে কথা বলছে, আস্তে আস্তে হাঁটছে এবং এত রোদের ভিতরেও কোনো কড়া রোদ লাগছিল না গায়ে। চারপাশে মিষ্টি একটা বাতাস বইছিল।
একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি, এখানে মানে মসজিদের পাশে একটা লেক আছে, যেটি মানুষের তৈরি একটি লেক এবং এই লেক, মসজিদ, পার্লামেন্ট ভবন কিন্তু খুব কাছাকাছি। তো আপনারা যখন এই মসজিদে আসবেন তখন পার্লামেন্ট ভবনটাও দেখতে পারবেন আর লেকটাও দেখতে পারবেন। আশা করি দুটো জিনিসই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো। আমি দাঁড়িয়ে ভাবছিলাম, মসজিদের বাইরে থেকে মসজিদটা দেখতে এতই সুন্দর, তাহলে ভিতরটা কত না সুন্দর হবে। আমি অল্প অল্প করে এগিয়ে যাচ্ছিলাম। মসজিদে গেলে যে অসাধারণ একটা শান্তি অনুভব হয় সেটা আপনারা একটু একটু করে হেঁটে গেলেই বুঝতে পারবেন। আর একটা কথা বলে নেই, আমরা যখন হেঁটে যাচ্ছিলাম বা অনেক ফরেনার ছিল, আমাদের মাথা থেকে যখন বারবার ক্যাপটা পড়ে যাচ্ছিল, মানে যে কভারটা ছিল সেটা যখন পড়ে যাচ্ছিল, তখন মসজিদ তত্ত্বাবধানের দায়িত্বে যারা ছিলেন তারা বারবার বলছিলেন, sister cover your head, sister please cover your head. জিনিসটা খুবই ভালো ছিল। আমার কাছে মনে হচ্ছিল এই ভিনদেশিদেরকেও দেখিয়ে দিচ্ছিল তারা যে ইসলাম একটি শান্তির ধর্ম। এখানে আমি আনায়া আরহাম এসেছি এবং আমার কাজিন এসেছি। আমরা চেষ্টা করছিলাম যে ভালো করে ফুটেজগুলো নিতে। আর বাচ্চারা এখানে দৌড়োদৌড়ি করছিল, যারা ফরেনার ছিল বা আমার বাচ্চা সবাই মিলে দৌড়োদৌড়ি করছিল। এখানে খুব সুন্দর সুব্যবস্থা আছে, এখানে উজু করার সুব্যবস্থা আছে, টয়লেটের সুব্যবস্থা আছে। আসলে এত বড় মসজিদে এগুলো থাকবে সেটা খুবই স্বাভাবিক। তারপর আমি বলে দিচ্ছি, হ্যাঁ, যেহেতু অনেক সময় অনেকে এই মসজিদের উদ্দেশ্যে আসে, তো তার জন্য আমি একটু ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর অনেক বড় বিশাল জায়গা নিয়ে এটি অবস্থিত। তো আমি একদম মসজিদের ভিতরে প্রবেশ করেছি, যেখানে শুধু মুসলিমরাই ঢুকতে পারছে। এখানে একটা ব্যারিকেড দেওয়া থাকে, যারা এখানে নামাজ পড়তে চায়, আল্লাহকে ডাকতে চায়, কোরআন তেলাওয়াত করতে চায়, তারা সবাই এখানে ঢুকে। এবং এখানে ঢুকেও কিন্তু আপনাকে আপনার আবায়াটা চেঞ্জ করে অন্য একটি আবায়া পরতে হবে। এই বোরখার মতো জিনিসটা বা আবায়াটি একদম লাইট পিঙ্ক কালারের। এখানে নামাজের আগে আমরা বসেছিলাম, বসে চারপাশ দেখছিলাম, এত ক্লিন, চারপাশটা এত সুন্দর, সবাই সবার মতো করে জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। এবং এখানে প্রত্যেকে যারা সময় করে আসছে তারা কোরআন তেলাওয়াত করছে, যার যার মতো করে বসে আছে, বাচ্চাদের নিয়ে বসে আছে। এই যে এই রুমে গিয়ে আপনি আপনার আবায়া পরিবর্তন করে তারপরে অন্য একটি আবায়া পরে বের হতে হবে। প্রথম যে কালারটা পরেছিলেন সেই কালারের থেকে এই পিঙ্ক কালারের আবায়া বা আপনাকে পা থেকে মাথা অবধি ঢেকে রাখতে সাহায্য করবে। সো ওখান থেকে আমরা একটা আবায়া নিয়ে এখানে 2 রাকাত নফল নামাজ পড়লাম। আপনাদেরকে একটু উপরের সিলিংটা দেখিয়ে দিচ্ছি, কি অসাধারণ কারুকাজ।
আর নামাজ পড়ার পরে আমরা আসলে আরেকটু ঘুরে ঘুরে চারপাশ দেখছিলাম। আর এই মসজিদটি কিন্তু বিশাল জায়গা জুড়ে অবস্থিত। এই মসজিদটিকে কিন্তু অনেকেই পিঙ্ক মসজিদ বলে। এখানে সব জায়গায় হালকা কিছু গোলাপি কালারটা রাখা হয়েছে। মসজিদের ভিতরটা এতটাই শান্ত ছিল, এত জায়গা ছিল, সবাই সবার মতো করে নামাজ পড়ছিল। ওই সাইডটিতে পুরুষের নামাজের ব্যবস্থা রয়েছে, এক সাইডে নারী এবং আর এক সাইডে পুরুষরা সময় অনুযায়ী নামাজ আদায় করতে পারবে। আর এখানে ঈদের নামাজটাও আদায় করা হয়। এখানে স্থানীয় একজন মানুষ বলল যে ঈদের নামাজে অনেক বেশি ভিড় হয় এবং অনেক মানুষের জমায়েত হয় এই মসজিদে। এখানে অনেক ফরেনারদের সাথে কথা হলো যারা তাদের ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছেন, এবং এখানে আমরা 2 রাকাত নফল নামাজ পড়েছি। অনেক বিদেশি মুসলিমরা এখানে নামাজ আদায় করতে আসে। এখানে বসে অনেকক্ষণ অনেক অনেক মানুষদের সাথে আলাপ হলো, গল্প হলো। আর দেখতেই পাচ্ছেন কত ক্লিন, কত সুন্দর, কত শান্তির একটা জায়গা। গাছ ভর্তি ফুল ছিল, ফুলটার নাম আমি জানি না। আমি চারপাশের সুন্দর ভিউগুলো নেওয়ার চেষ্টা করছিলাম যাতে আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করতে পারি। এখানে একটু বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটি নতুন দেখছে বা নতুন শুনছে তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটি একটু ভিজিট করে এসে যদি কোনো কারণে আমার চ্যানেলটি ভালো লাগে বা আমাকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর এই সব কিছুই করতে হবে যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লেগে থাকে, কারণ আমি বিশ্বাস করি ভালো লাগা থেকেই ভালোবাসা দীর্ঘদিন এগিয়ে যেতে পারে। বাইরে এসে দেখলাম আরও অনেক ফরেনাররা আছে যারা আসলে ড্রেস পরে নতুন করে ভিতরে ঢুকবে। আমরা বাইরে এসে আমাদের ড্রেসটা হস্তান্তর করে আমরা বাইরে বের হয়ে যাচ্ছি। আর এখানে আমাদের জুতাগুলো আছে, সেগুলো পরবো। আর ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই কুয়ালালামপুর শহরের উদ্দেশ্যে রওনা হব। আর এইখানে যেটি আছে সেটা হচ্ছে মালয়েশিয়ার পার্লামেন্ট ভবন। এই পার্লামেন্ট ভবনটা কিন্তু মসজিদের ঠিক পাশেই অবস্থিত। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।